তুমি কি কখনো আমার নীরবতাকে অনুভব করেছো? Have you ever felt, তুমি কি কখনো অনুভব করেছো, my silence, আমার নীরবতা? তুমি কি কখনো আমার নীরবতাকে অনুভব করেছো? Have you ever felt my silence? আমি কষ্টের মধ্যেও হাসতে শিখেছি। I have learned to smile, আমি হাসতে শিখেছি, থ্রু the pain, কষ্টের মাঝেও, কষ্টের ভিতর দিয়েও। I have learned to smile through the pain. আমি কি কখনো তোমার জন্য যথেষ্ট ছিলাম? Have I ever been truly enough? আমি কি কখনো যথেষ্ট ছিলাম, সত্যি যথেষ্ট ছিলাম, ফর you, তোমার জন্যে? Have I ever been truly enough for you? আমি কি কখনো তোমার জন্য যথেষ্ট ছিলাম? আমি তোমাকে ভুলতে চেয়েছি, কিন্তু প্রতিবারই ব্যর্থ হয়েছি। I have tried to forget you. I have tried, আমি চেষ্টা করেছি, টু ফরগেট you, তোমাকে ভোলার, বাট, কিন্তু, ফেইল্ড, ব্যর্থ হয়েছি, এভরি টাইম, প্রতিবার।